Hello everyone, good morning, welcome to my channel. আমি মধুমিতা। তোমরা আমার ভ্লগ দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। এটা হলো উল্টো রথের দিনের ভ্লগ। এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই 11টা মতো। আমরা যাচ্ছি একটু লিডিলে বাজার করতে। আজ আমাদের সন্ধেবেলায় ডিনারে পটলাক পার্টি আছে, সেই জন্য কিছু জিনিস লাগবে, প্লাস আমাদের মানে সাপ্তাহিক যে জিনিসগুলো লাগে সবজিপাতি সেগুলোও কিনবো। আর রিও এসে আজকে বলেছে আমি আমার নিজের ছোট্ট ট্রলিটা নেব, তাই ওকে 1 পাউন্ড দিলাম, সেটা দিয়ে ও ট্রলিটা আনলক করে নিয়েছে। এখানে যে কোনো ধরনের ট্রলি নিতে গেলে তোমাকে 1 পাউন্ড মানে ইন্ডিয়ান কারেন্সির 100 টাকা দিয়ে ট্রলিটা আনলক করতে হয়। আবার ওটাকে জায়গা মতো এনে রাখলে তুমি ওই কয়েনটা ফেরত পেয়ে যাবে। আমার এখানে বাজারের সব জিনিসপত্র কেনা হয়ে গেছে, সেগুলো দিয়ে দিলাম বিলিংয়ের জন্য। আর লাঞ্চ আমি বানিয়েই এসেছি, ফিরে গিয়ে সবাই মিলে লাঞ্চ করবো একসাথে, কারণ খুব একটা সময় বেশি লাগবে না। এই 12:30টার মধ্যেই আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। জাস্ট বিল করবো, বেরিয়ে যাব।
তো আজকে আমাদের উল্টো রথে রয়েছে পটলাক পার্টি, তো সেজন্য আমি যেগুলো ময়দা মেখেছি, কারণ হ্যাঁ ওই দিন জিলিপি হয়েছিল, রিও বলছে ওই দিন জিলিপি হয়েছিল, আর আজকে লুচি। তো লুচির জন্য সেটা জানি না। তো এখানে ময়দা মেখেছি, লুচি হবে, তো 50টা বানাবো, দেখা যাক, এটাতে আশা করছি হয়ে যাবে। 50টা তো হয়েইছে, উপরন্তু আরও বেশ খানিকটা ময়দা বেঁচেই গেছে। তো এখানে আমি 1.5 কিলোর একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, পুরোটা লাগেনি, কিছুটা রেখে দিয়েছিলাম, বাট আমার কাজ হয়ে গেছে। তো আমার এখানে সব ময়দার নিচিগুলো কাটাও হয়ে গেছে, এবং গোল গোল করে বেলে তেল মাখিয়ে রেখে দিই, আর একটু পরে ভাজবো, যাতে নিয়ে যাওয়ার সময়ও হালকা গরম থাকে। সব তো পুরো গরম থাকবে না, যতটুকু থাকে।
তো এই যে এইটা হচ্ছে আমাদের পিকনিক স্পট, মানে এখানে করব আমরা, রথ টানা হবে আর খাওয়াও হবে। আর আকাশে কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে, সকাল থেকে তো বৃষ্টিও হয়েছে বেশ কয়েকবার, এখন হচ্ছে না, বাট মেঘ রয়েছে ভালো। দেখা যাক, আমাদের এত কষ্টের ফল, এতজনের কষ্টের ফলে জল না ঢেলে দেয় আকাশ।
শুধু আমি যে লুচি বানাচ্ছি তা না, আর একজন দিদিও বানাচ্ছে, ওই দিদিও প্রায় 50টার মতো বানাবে। তো আমাদের প্রায় 30-35 জনের মেম্বার, সেই জন্য শুধু লুচি যে হচ্ছে তা নয়, প্রত্যেকে যে যার সাধ্য মতো বাড়ি থেকে বেশ কয়েকটা পদ রান্না করে নিয়ে আসবে। আমরা ওই 7টা 15-20 নাগাদ এক জায়গায় হব সবাই মিলে। তো এখন মোটামুটি 6:30 বাজছে। তো আমি লুচিগুলো বেলে ভেজে নিয়েছি, আর মনোজিৎ এরকম সুন্দর করে ফয়েলে প্যাক করে দিয়েছে। আর এই যে সেজে গুজে আমরা সবাই খাবার দাবার নিয়ে হাজির হয়ে গেছি রথ টানার জন্য। সোজা রথের দিন তো রথটা অলরেডি সবাই দেখেই নিয়েছো। আজকেও কিন্তু রথটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সাথে ঠাকুরকে পুজোও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের মহিলা পার্টি, বাচ্চা পার্টি আর তাদের পার্টনাররাও কিন্তু হাজির। সবাই যে যার মতো করে মানে ছড়িয়ে ছিটিয়ে গল্প গুজব করছে, হাসি ঠাট্টা করছে। আর বাচ্চারা তো মানে এতজন একসাথে হয়েছে, সবাই মহা আনন্দে একদম কী যে করবে বুঝে উঠতে পারছে না। কেউ বল খেলছে, কেউ লুকোচুরি খেলছে, কেউ দৌড়াচ্ছে, যা খুশি। সত্যি কথা বলতে আমরা বড়রা তো দেশের কালচার অল্প বিস্তর হলেও মোটামুটি সবাই জানি ছোটো থেকে, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মকেও আমাদের এই যে কালচার, আমাদের এত ধরনের অনুষ্ঠান, এই সব কিছুর সাথে অল্প করে হলেও পরিচয় ঘটানোর জন্যই বিদেশ বিভূঁইতে থেকেও আমরা সবাই চেষ্টা করি ছোট্ট করে হলেও সেগুলো সেলিব্রেট করার, যাতে করে ওরাও এই ধরনের অনুষ্ঠান, আমাদের কালচার সব কিছুর সাথেই অল্প অল্প করে পরিচিত হতে পারে। কথা বলতে বলতে এখানে রথ টানা শুরু হয়ে গেছে। প্রথমে বাচ্চারা, তারপর বাচ্চাদের মায়েরা, তারপর বাবারা।
চলো, যাও যাও যাও, চলো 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 চলো,
চলো, ধরো,
ধরো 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 ধরো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবাই মিলে রথ টানার পরে এখন আমরা এসেছি একটু ছবি সেশনের জন্য। সবাই মিলে সুন্দর করে সিঁড়িতে দাঁড়িয়ে বসে সব রকমভাবে ছবি তুলে নিয়েছি। ছবি হলো সমস্ত অনুষ্ঠানের একদম মেন অ্যাট্রাকশান, তার সাথে হলো খাওয়া দাওয়া। তো এই যে আমাদের এখানে স্টল লেগে গেছে। প্রথমে ছিল লুচি, তারপরে রয়েছে এখানে আলুর দম। উফ, কালারটা যা অসাধারণ হয়েছে। এখানে আরও একটা আলুর দম, তার সাথে রয়েছে এখানে চানা পনির, আর রয়েছে এখানে রায়তা, যেটা হচ্ছে তোমার বুন্দি রায়তা বলে সেটা, যেটাও খুব অসাধারণ ছিল। প্রতিটা রান্নাই জাস্ট লাজবাব ছিল। আর ছিল এটা মিক্সড ভেজ, মানে দেখেই এত টেম্পটিং লাগছে, তো টেস্ট করাতে পারলে বুঝতে পারতে কতটা ভালো হয়েছে। আর ছিল এখানে পোলাও, তার সাথে ভেজ বিরিয়ানি, আর ছিল ফ্রায়েড রাইস, কিউকাম্বার রায়তা। সত্যি কথা বলতে আজকের খাবার দাবারে ছিল প্রচুর রকমের ভ্যারাইটি, বিভিন্ন রাজ্যের কুইজিন ছিল, মহারাষ্ট্র, উড়িষ্যা, কলকাতা, সব জায়গায়। তো এখানে রয়েছে স্টাফড ইডলি, একটা হচ্ছে গ্রিন কালারের আর একটা হোয়াইট কালারের নর্মাল যে ইডলি হয়। তো সাথে ছিল ডেজার্টে খুব ড্রাই ফ্রুটস দিয়ে, স্যাফরন দিয়ে পায়েস, আর ছিল উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়া, বাচ্চাদের জন্য জুস, এই যে দুই রকমের জুস ছিল, আর বড়দের জন্য কোল্ড ড্রিঙ্কস ছিল। ও সাথে ছিল হচ্ছে সদ্য আমাদের একজন কাপল এসছে ইন্ডিয়া থেকে, তারা এখানে নিয়ে এসেছিলো কাজু কাতলি। তো এই হচ্ছে আমাদের আজকের পটলাকের মেনু। আর সবাই ছবি তুলতে ব্যস্ত, ভিডিও তুলতে ব্যস্ত, কারণ এত সুন্দর লাগছিল না সবগুলো দেখতে, ভীষণ কালারফুল। সবার প্রথমে এখানে বাচ্চা পাটিকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, ওরা সবাই মিলে বসেছে। বাট একটা বাচ্চাও যদি ঠিকঠাক পরিমাণ খাবার খেত, কে শুধু লুচি খেলো হাতখানা, কে সব কিছু অল্প অল্প করে নিয়েও খেলো না, আমারটা তো শুধু পায়েস খেয়েই উঠে গেল। মানে কত ধরনের চয়েস এদের। যাই হোক, আলটিমেটলি জুস, কোল্ড ড্রিঙ্কস আর অল্প বিস্তর খাবার দাবার করেই উঠে পড়েছে সবাই। ওরা খেয়ে দিয়ে উঠলে তারপরে আমরা বড়রা নিজেদের মতো করে নিয়ে খাওয়া দাওয়া করব। আর নিচে বসার জন্য বিছানার চাদর, বিচ ব্ল্যাঙ্কেট সব কিছুই নিয়ে আসা হয়েছিল, ভাগ্যিস, নালে বাচ্চাদের জন্য খুবই অসুবিধা হতো খেতে। প্রায় আমরা 9:30 বাজিয়ে দিয়েছি সব কিছু কমপ্লিট করতে। সবাই মিলে প্রচুর প্রচুর ভালো ভালো খাবার দাবার খেয়ে গল্প করে এখন বাড়ি যাওয়ার পালা, তাই সব কিছু এখানে গুছিয়ে পরিষ্কার করে তারপরেই আমরা যাব। আর বাচ্চারা বাড়ি যাওয়ার আগে পর্যন্ত সমান তালে খেলে গেছে।
বেশ কিছুদিন পরে সবাই যখন যে যার জায়গায় আবার ব্যস্ত হয়ে যাবে, তখন এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের সাথে সারা জীবনের জন্য। তো চলো, এর সাথে সাথে আজকের মতো ব্লগটাও এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো।